এত সস্তা প্রাইসে কল্পনা করতে পারেন না। আবার ক্যামেরা কি গেমবল সিস্টেম ক্যামেরা, দেখেন। হাই রে হাই রে হাই, কি ড্রোন নিয়ে আসলাম রে ভাই আপনাদের জন্য। যদি শেষ হয়ে যায় স্টক, তাহলে কিন্তু এরকম এত সুন্দর ক্যামেরা ঘোরানো যায় ইচ্ছা মতো। দেখেন আমি ইচ্ছা মতো পজিশনে ক্যামেরা ঘোরাইতে পারছি।
ভাই এত সুন্দর 3 axis gimbal system camera এত লো প্রাইসে আপনি কোনো জায়গায় পাবেন না। আর শুধু লো প্রাইস দেখলে হবে না, এটা ভিডিও কোয়ালিটি ভাই এতটা ভালো, আমি আপনাদের মাঝে বলতে পারি 3 axis gimbal system camera just video quality দেখেন। 3 অ্যাক্সিস গেম্বল ক্যামেরা যদি এত লো প্রাইসে মার্কেটে আপনি পান এই রকম ভিডিও কোয়ালিটি, আমি আপনাকে ড্রোনটা ফ্রি দেবো। সো বন্ধুরা, তাহলে চলুন আজকে আমি আপনাদের মাঝে অসাধারণ একটি ড্রোন রিভিউ করতে চলে এসেছি, যেটা V166।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে দেখাতে এসেছি V166। আমি গতদিন মানে গত পরশুদিন এটা কিন্তু রিভিউ করছিলাম। ভাই এত চাহিদা, এত চাহিদা, আমি কল্পনা করতে পারিনি এই V166 এই ড্রোনটা এত চাহিদা হবে, একদম কল্পনার বাইরে। খুব ভালো মানের একটি ড্রোন আজকে আমরা একদম জলের দামে দিব, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। আর এটার যা ভিডিও কোয়ালিটি, এটার যা ভিডিও ফুটেজ, আসলে ভাই দেখা মাত্র মাথা নষ্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করবো এবং দেখাবো যে ড্রোন ক্যামেরাটি কত ভালো। বন্ধুরা, আমরা V166 এই ড্রোন ক্যামেরাটা এখন আনবক্সিং করব। এটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন। আমি আবারও বলছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। দেখেন বক্সটাই প্রিমিয়াম, ম্যাগনেট বক্স। দেখেন এই যে দেখেন magnet box, totally magnet system box. মানে বক্সটাই যদি ম্যাগনেট সিস্টেম হয়ে থাকে তাহলে ড্রোনটা কি প্রিমিয়াম হবে? আসলে বক্সটা যদি ভালো না হয় ড্রোন ভালো হবে না। দেখেন এই যে মডেল লেখা আছে V166 by 3 axis gimbal system camera, যেখানে লেখা আছে ভাই 3 অ্যাক্সিস গেম্বল সিস্টেম ক্যামেরা। আপনি হাঁটবেন আপনাকে ফলো করবে, আপনি বাইক চালাবেন আপনাকে ফলো করবে, সেই রকম একটি সিস্টেম আছে এই ড্রোনে, যেটা অন্য কোনো ড্রোনে আমরা এখন পর্যন্ত পাইনি। সো এই ড্রোন ক্যামেরাটি চলুন আমরা আনবক্সিং করি এবং আপনাদের মাঝে দেখাই যে ড্রোন ক্যামেরাটির কোয়ালিটি কতটা ভালো এবং কতটা সুন্দর। এই যে আমরা এখন এটা খুলে ফেলবো, চলুন ম্যাগনেটটা, এই যে ম্যাগনেটটা খুলতেই ভিতরের লুকটা দেখেন, ও অসাম লুক। ভিতরের লুকটা দেখেন, আপনার বক্সের মধ্যে যা যা পাচ্ছেন দেখেন, এখানে একটি অ্যাপ অপারেটিং গাইড পাচ্ছেন, তারপরে এখানে ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি ইউজার ম্যানুয়াল বুক পাচ্ছেন, আর এখানে আছে আপনার রিমোটের ইউজার ম্যানুয়াল, রিমোটের কোন বাটনে কি কাজ এখানে কিন্তু সুন্দর করে দেখানো আছে। আপনারা এটা দেখলেই রিমোটের সফটওয়্যারের ইনফরমেশন সম্পর্কে জেনে যাবেন। আর এখানে আপনার ডাবল ব্যাটারি আছে ড্রোনে, একটা ব্যাটারি বাইরে আছে, একটা ড্রোনের ভিতরে আছে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজের মধ্যে আছে চারটা পাখা, স্ক্রুড্রাইভার, এগুলো সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এবার আমি আপনাদের মাঝে রিমোটটা দেখাবো। এই যে দেখেন রিমোটটা খুবই সুন্দর, খুবই দারুণ। এই যে দেখেন, আর রিমোটের মধ্যে ব্যাটারি আছে। আমি এটা সামনের দিকে চাপ দিলাম, এটা অন হয়ে গেল। এখানে অন অফ বাটন আছে, আর এখানে মোবাইল রাখতে পারবেন, সুন্দর মোবাইলে মাউন্ট রাখা যায়, এখানে মোবাইল রাখা যায়। সো এখন আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাবো। আপনারা যে ড্রোনটা এতক্ষণ দেখার জন্য অপেক্ষায় আছেন, শুধু ড্রোনটা দেখেন ভাই, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। জাস্ট ড্রোনের লুকটা দেখেন, ওফ অস্থির। আমি একটু ড্রোনটা একটা ফোল্ডেবল অবস্থায় আছে, খুলবো এবং আপনাদের মাঝে দেখাবো। বন্ধুরা, আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। দেখেন এই যে ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। আপনারা যখন ফ্লাইং করার প্রয়োজন হবে এরকমভাবে ফোল্ডেবলটা খুলে নেবেন। আর ফোল্ডেবলটা খোলার পরে দেখতে পাচ্ছেন, ও অস্থির অস্থির। সো বন্ধুরা, এই ড্রোনের দেখতে পাচ্ছেন 3 axis gimbal system camera, 3 axis gimbal system camera, নিচে আরও একটি ক্যামেরা এবং সামনে কিন্তু আপনার 3 অ্যাক্সেস। এটা দেখতে দেখেন 3 অ্যাক্সেস কীভাবে বুঝবেন, এই যে 1 2 3, এই দেখেন 3, দেখছেন? সো কত সুন্দর সিস্টেম এই ড্রোন ক্যামেরায়। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে কিন্তু ভাইরাল, কারণ এই ড্রোন ক্যামেরাটি এত চাহিদা আছে বর্তমানে আমরা কল্পনা করতে পারিনি যে এই ড্রোনটি বর্তমানে এত ভালো মানে সেল হবে, এত চমৎকার আপনারা এই ড্রোনের রেসপন্স করবেন। তাহলে বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা এটা ফ্লাইং শুরু করি এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটিটা দেখিয়ে দিই। বন্ধুরা, আমরা ড্রোনটা অন করে নিলাম, দেখতে পেলেন। এখন আমরা রিমোটের সাথে কানেকশন করব। এই যে দেখেন রিমোটের সাথে কানেকশন করে নিয়েছি। এখন দেখেন রিমোটটা কিন্তু ক্যামেরাটা কিন্তু ফুল গেমবল। একটু ক্যামেরার দিকে একটু লক্ষ্য করেন, ক্যামেরাটা আমি রিমোট দিয়ে যেদিকে ইচ্ছে সেদিকে কিন্তু ঘুরাইতে পারতেছি। দেখেন মানে পুরাই একটা আলাদা সিস্টেম। দেখেন আমরা এখন ফ্লাইং করা অবস্থায় দেখাবো, চলুন এখন আমরা ফ্লাইং করব। রেডি আছেন তো? 1 2 3। ও দেখেন ভাই ড্রোনটা কত সুন্দর উঠতেছে, দেখেন। এই না হলে ড্রোন, এবং কন্ট্রোলটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। একটু কাছ থেকে দেখাও ক্যামেরাটা কত সুন্দর, দেখাও। ও অস্থির ভাই, অস্থির ক্যামেরাটা দেখেন। আমি ক্যামেরাটা ঘোরাবো এখন, একটু নিচে নামাই ড্রোনটা, এই যে দেখেন। ও সেই না, ক্যামেরা ফোকাস করো, এই যে দেখেন সেই রকম ড্রোন কিন্তু মাথা নষ্ট করা ড্রোন। এই যে দেখেন আমি এদিকে ইচ্ছা করলে এইদিকে ঘুরাইতে পারতেছি, আবার ইচ্ছা করলে এইদিকে ঘুরাইতে পারতেছি। দেখেন কত সুন্দর না সিস্টেমটা, কিন্তু হ্যাভি সুন্দর। আবার ইচ্ছা করলে ক্যামেরাটা নিচের দিকে তুলতে পারবো, উপরের দিকেও উঠাতে পারবো। দেখেন অস্থির অস্থির। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে আমাদের চ্যানেল থেকে এখন বিক্রি করছি। দেখেন একদম জলের দামে, একদম পানির দামে। এই মুহূর্তে এখন যদি আমাদের কাছে অর্ডার করেন সেক্ষেত্রে পাচ্ছেন মাত্র 9500 টাকা। আপনারা কল্পনা করতে পারবেন না যে এত ভালো ড্রোন এত সস্তা প্রাইসে কিভাবে। হ্যাঁ, আমি শুধু ভিডিও কোয়ালিটি আপনাদের মাঝে দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন যে এই ড্রোনটা এত ভালো, মানে 30 মিনিটের বেশি চার্জ ব্যাকআপ যাবে, এটা গ্যারেন্টি সহকারে। আমি আপনাদের মাঝে গ্যারেন্টি দেবো, এটা 30 মিনিটের বেশি চার্জ ব্যাকআপ যাবে। দেখেন, ও দেখেন আমি একটা উপরে তুলবো এটা এখন।
ও রে সর্বনাশ, দেখতে পাচ্ছেন সেই রকম ভাবে উঠতেছে কিন্তু, দেখেন আসলে আমার কাছে কিন্তু সেই লাগছে। ওয়াও, আকাশে দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, আর মেঘলা আকাশে কিন্তু এটা উঠতেছে, দেখেন সেই রকম নয় না, সেই রকম একটি ড্রোন। সেই ড্রোনটি যদি আপনি এই মুহূর্তে নিতে চান, আমরা এই মুহূর্তে এখন দাম রাখবো মাত্র 9500 টাকায়। 4K video record করতে পারবে, 3 axis gimbal system camera, GPS, 1K return option সহ দারুণ দারুণ ফিচার সমৃদ্ধ এই ড্রোন ক্যামেরা যদি নিতে চান, এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি নাম্বারটা আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি আবারও বলছি, এটা যদি অর্ডার করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে চান। দেখতে পাচ্ছেন ড্রোন কত উপরে যাচ্ছে এবং কি সুন্দরভাবে উঠতেছে, দেখেন। ও দারুণ লাগছে না? একদম অস্থির লাগছে কিন্তু, সেরকম একটি ড্রোন আমরা এই মুহূর্তে এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করছি এবং আমরা প্রথম যে ভিডিও আপলোড করেছি ইনশাআল্লাহ আপনাদের ভালো রেসপন্স পেয়েছি দেখেই কিন্তু আজকে আবারও এই ড্রোন ক্যামেরাটি ডিটেলসে রিভিউ করতে আসছি। এটা প্রচুর চাহিদা ইনশাআল্লাহ, কারণ এটা আমরা সস্তা দামে বিক্রি করতেছি মাত্র 9500 টাকা। আমি আবারও বলছি, মাত্র 9500 টাকায় অস্থির একটি ড্রোন পেয়ে যাচ্ছেন আপনি। তাহলে দেরি করবেন না, যদি নিতে চান এখনই কল করুন। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। সো আমরা এখন হাতের উপর নামাই নিব, দেখবেন যে কত সুন্দরভাবে নামে। তারপরে ভিডিও কোয়ালিটি অবশ্যই দেখাবো আমি আপনাদের। ওয়াও, দেখছেন কত সুন্দরভাবে নামলো। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, এই V166 drone camera যদি নিতে চান এখনই আমরা ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো রিভিউ নিয়ে। আর যাওয়ার আগে ভিডিও কোয়ালিটি তো দেখাতে হবে, চলুন ভিডিও কোয়ালিটি দেখে আসি।
বন্ধুরা, ড্রোন ক্যামেরা যদি আপনি এইরকম ভিডিও রেকর্ড করতে চান, সো অবশ্যই আপনার একটি ভালো মানের ড্রোন প্রয়োজন হবে। আর আমরা যে ড্রোনটা আপনাদের মাঝে দিচ্ছি এটা ফুল প্রিমিয়াম কোয়ালিটি প্রফেশনাল একটি ড্রোন, যেটা 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, 3840 বাই 2160, সামনের ক্যামেরা, নিচেরটা 1920 বাই 1080 ক্যামেরা। আপনি এই ড্রোনটি নেওয়ার জন্য এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবার বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। আমি আবারও বলছি, 24 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি V166 মাত্র 9500 টাকা। আমি আবারও বলছি, আমাদের স্টক কিন্তু সীমিত, যদি নিতে চান এখনই কল করুন আর অর্ডার কনফার্ম করে দিন। সো আবার দেখা হবে অন্য কোনো রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।